আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ সুরা আন নূরের প্রথম আয়াতেই আল্লাহ তার রাসূলকে বললেন, হে রাসূল, এটি একটি সূরা যা আমি আপনার কাছে নাজিল করেছি, এটা অবশ্যই পালনীয়, আর আপনি এ থেকে উপদেশ গ্রহণ করতে পারেন। এই সূরা নূরের মধ্যে প্রায় অনেক বিধান দেওয়া আছে। হুম, এই বিধানগুলো অবশ্যই পালনীয়, তা আল্লাহ তার রাসূলকে বললেন। তারপরে দ্বিতীয় নম্বর আয়াতে কি বললেন? বিধান দিলেন। আল্লাহ এই বিধান দিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে রাসূল, যারা জিনাকারী আর জিনাকারিনী তাদের শাস্তি একশোটি করে বেত মারতে হবে, এটা বিধান দিলেন। আর এ ব্যাপারে তাদের প্রতি কোনো দয়া দেখানো যাবে না। আর শাস্তির সময় মমিনদের মধ্য থেকে কিছু লোক এই শাস্তি অবলোকন করবে, দেখবে। শাস্তির সময় কিছু মমিন লোক সেখানে থাকবে, এই বিধান দিলেন। এরপর তিন নম্বর আয়াতে আল্লাহ তার রাসূলকে বললেন, হে রাসূল, আপনি বলেন, জিনাকারী কেবল জিনাকারীকে অথবা মুশরিক নারীকে বিয়ে করতে পারবে, এবং ঠিক তেমনি জিনাকারিনীকে কেবল জিনাকারী অথবা মুশরিক লোকে বিয়ে করতে পারবে, কিন্তু মোমেনদের জন্য এই বিয়ে হারাম করা হয়েছে। কোনো মোমেন লোক জিনাকারিনী বা মুশরিককে বিয়ে করতে পারবে না, ঠিক একই নিয়মে। পরবর্তী আয়াতে চার নম্বর আয়াতে আল্লাহ তার রাসূলকে বললেন, যারা চরিত্রবান সচরিত্র নারীর প্রতি অপবাদ দেয়, কিন্তু তারা চারজন সাক্ষী দ্বারা সেই অপবাদ অপবাদের সত্যতা প্রমাণ করতে পারে না, তাহলে যে অপবাদ দেয় তাকে শাস্তি হিসেবে তাকে আশি বেত মারতে হবে। এবং আরেকটা কি বললেন, তোমরা কখনো মুশরিকের সাক্ষী গ্রহণ করবে না। তাহলে মুশরিকের, মিথ্যাবাদী মুশরিকের সাক্ষী গ্রহণ করা নিষেধ। এরপর পাঁচ নম্বর আয়াতে বললেন, আল্লাহ বললেন, হে রাসূল, তবে যারা তওবা করে এবং নিজেদেরকে সংশোধন করে, যারা তওবা করে নিজেদের সংশোধন করে নেয়, তাহলে নিশ্চয়ই আল্লাহ বড়ই ক্ষমাশীল, আল্লাহ পরম দয়ালু। আশা করি বুঝছেন। ভিডিওটি শেয়ার করুন, অন্যরা জানুক।